হ্যালো ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের ঢেকি দিয়ে কি যেন বানা হচ্ছে। তো চলুন আমরা পর্যবেক্ষণ করব। ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ঢেকি ওঠানামা করছে। এগুলো কি আম্মা?
চিরে।
সিরা।
হুম।
সিরা আর কি আছে?
চিরে চাল ভাজি, নারিকেল গুর।
সিরা। ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে চাউল ভাজি আর এটা চিরা, নারিকেল দেখতে পাচ্ছেন। আর এখানে দেখতে পাচ্ছেন গুড় আছে আর নারিকেলের পানি আছে। এই যে এই গ্লাসের মধ্যে সব মিলিয়ে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা উপাদান এখানে। তো চারটার সংমিশ্রণে আপনি
বহা দিতেছি।
লাস্ট ফিনিশিংটা যেটা দেখতে পাবেন সেটা আমি দেখাবো। ফ্রেন্ডস, সঙ্গেই থাকুন। ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় অর্ধেক বাটির মতো হয়ে গেছে গুঁড়ো, আর ওখানে আরো গুঁড়ো হচ্ছে। এই সবগুলো মিলে হয়তো এটা এক বাটি হতে পারে। আর এই যে গুড় দেখতে পাচ্ছেন, গুড়টা এটাও ওখানে ছাতু করা হবে। তো সব মিলিয়ে দেখি লাস্ট পর্যন্ত এটার কালারটা কেমন হয় সেটা দেখবো। ফ্রেন্ডস, আপনি দেখতে পাচ্ছেন ওখানে নারিকেল দেওয়া হয়েছে, নারিকেলের আগে দেওয়া হয়েছে চাউল আর চিরা, তারপরে এখানে আরো যে উপকরণগুলো সেগুলো দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে গুড় দিল।
তো ফ্রেন্ডস, গুড় দেওয়ার পরে থেকে দেখতে পাচ্ছেন যে এটার যে কালারটা সেটা চেঞ্জ হয়ে যাচ্ছে। কালারটা আসছে একটু এই অন্যরকম কালার চলে আসছে, একটু গুড়ের যে কালারটা সেই কালারটা আসতেছে। আর এটি কি আম্মা, এটি
এটা চিড়ে ফাঁকি,
এটি কি করবা?
এটা না মিশানো।
ওই মিশাবা?
হ্যাঁ,
আর ওটা কিসের বাকি?
ওটা চিড়ে।
ওইটা বেশি মিহি হয়েছে না?
হুম।
দেখতে পাচ্ছেন চিড়ের ফাঁকি আরো মিশাচ্ছে এগুলো, তার মধ্যে চাউলের গুঁড়ো আছে, চাউল ভাজির গুঁড়ো। দেখি শেষ পর্যন্ত কালারটা কেমন আসে। তো ফ্রেন্ডস, ফাইনালি এটা আমি চেক করে দেখছি, দেখি স্বাদটা কেমন হলো। এখনো পুরোপুরি মিক্স হয়নি, স্বাদটা কেমন যেন প্রত্যেক যে উপকরণগুলো আছে সেগুলো স্বাদ আলাদা আলাদা পেলাম, এক জায়গায় হয়নি স্বাদটা, তো তার জন্য আরো মিক্সিং করতে হবে মনে হচ্ছে। ফ্রেন্ডস, গুড় কম হয়ে গিয়েছিল, তো পরে আবার আম্মা গুড় নিয়ে এসে গুড় দিল এখানে। তাকে বলি যে স্বাদটা এরকম লাগলো কেন? ফ্রেন্ডস, শেষমেশ এটা হয়ে গিয়েছে। শেষের যে কালারটা সেটা দেখতে পাচ্ছেন এরকম কালার আসছে। আমি এটা এখন একটু খেয়ে দেখি, এটা নিয়ে খেয়ে দেখি এটা কেমন হয়েছে। হুম, খুবই মজা হয়েছে। তো ফ্রেন্ডস, গ্রামগঞ্জের এরকম যে পিঠাপুলি, এই ছাতু, এগুলো খেতে আসলে অনেক মজাই লাগে। এগুলো শহর অঞ্চলেও পাওয়া যায়, কিন্তু সেখানে কিনে খেতে হয়। আর গ্রাম অঞ্চলে প্রায় বাড়িতেই আপনারা সিজনে দেখতে পাবেন যে এরকম যে এই যে আমাদের আজকে এই যে চিড়ার ছাতু বানালো, এগুলো আমরা এখন খাবো। আর পিঠা, আমাদের পিঠাও বানায় পিঠার দিনে শীতের মধ্যে দুধের পিঠা, তারপরে সিজনে যে যে পিঠা আছে সেই পিঠাগুলো বানায়। তো ফ্রেন্ডস, আপনি যদি ভিলেজ লাইফের যে কর্মকাণ্ডগুলো সেগুলো নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে, এবং আমাদের এই চ্যানেলে ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আপনি আমাদের এই চ্যানেল থেকে কালেক্ট করতে পারবেন এবং ফার্মেসি ব্যবসা সংক্রান্ত সকল বিস্তারিত নলেজ জানতে পারবেন এবং সকল ওষুধের বিস্তারিত জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি যদি ভাবছেন যে ফার্মাকোলজি এর বিস্তারিত জানবেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন সাবস্ক্রাইব করে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।